৬০ হাজার কোটি টাকা ব্যয়ে সাবমেরিন নির্মাণে ভারত। দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর নতুন উদ্যোগ নরেন্দ্র মোদীর সরকারের। দেশের জলসীমাকে নিরাপদ রাখতে ৬০ হাজার কোটি টাকার সাবমেরিন প্রোগ্রামকে সবুজ সংকেত দিল অরুণ জেটলির প্রতিরক্ষা মন্ত্রণালয়। দেশের অন্দরেই প্রতিরক্ষা সংক্রান্ত যন্ত্রপাতি নির্মাণে এই প্রোগ্রাম বিশেষভাবে সাহায্য করবে বলে আশা বিশেষজ্ঞদের। গত মাসেই বেশ কয়েকটি বেসরকারি সংস্থার সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ গড়ে তুলতে নতুন চুক্তি সেরেছে ভারতের কেন্দ্রীয় সরকার। এই নতুন উদ্যোগ ওই চুক্তিরই ফসল। এখনও পর্যন্ত রিলায়েন্স ডিফেন্স ও লারসেন অ্যান্ড টার্বোর সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত যন্ত্রপাতি গড়তে কেন্দ্রীয় সরকার চুক্তিবদ্ধ হয়েছে। পাশাপাশি ফরেইন অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার্সদেরও এই প্রকল্পে অন্তর্ভুক্ত করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনীর প্রজেক্ট ৭৫ এর অধীনে ৬টি স্করপিয়ান ক্লাস সাবমেরিন তৈরির কাজ শুরু হয়েছে। ফ্রান্সের নৌবাহিনী ও প্রতিরক্ষা সংস্থা DCNS এর কারিগরি সহায়তায় মুম্বাইয়ের মাজাগাঁও ডেকে সাবমেরিনগুলি তৈরির কাজ পুরোদমে চলছে। সম্প্রতি বেশ কয়েকটি বেসরকারি সংস্থা ভারতের প্রতিরক্ষার জন্য সাবমেরিন ও যুদ্ধবিমান তৈরিতে আগ্রহ দেখিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত শিকে ছিঁড়েছে অল্প কয়েকটি সংস্থার কপালেই। প্রতিরক্ষা খাতে ৪৯% FDI বেঁধে দেওয়ায় এখনও সামরিক সরঞ্জাম তৈরিতে দেশীয় সংস্থাগুলিই দাদাগিরি দেখাতে পারছে। তবে নতুন প্রকল্পে অত্যাধুনিক সাবমেরিন ফাইটার জেট তৈরির জন্য দেশীয় সংস্থাগুলি শীর্ষস্থানীয় বিদেশি সংস্থার কাছ থেকে প্রযুক্তির আমদানি করার ছাড়পত্র পেতে পারে।